নিয়ে যাচ্ছি hajipara তে, hajipara পেট্রোল পাম্পের ঠিক পশ্চিম পারে দারুণ লোকেশনে কিছু সংখ্যক ফ্ল্যাট বিক্রি করা হবে। আমরা দেখাবো ভিতরে জিনিসপত্রগুলোতে আপনাদেরকে আমরা এক্সপ্লেন করব। দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটি। এ হচ্ছে hajipara পেট্রোল পাম্প, ঠিক উল্টা পাশেই 2-3টা বিল্ডিং, বেটার লাইফ হসপিটাল দিয়ে বাড্ডার দিকে রাস্তাটা, এটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে hajipara পেট্রোল পাম্প আপনারা সবাই চেনেন, ঠিক hajipara পেট্রোল পাম্পের উল্টা পাশ। তো দর্শক, এ ধরনের বিজ্ঞাপন তৈরি করার জন্য অবশ্যই আমাদের কাছে কল দিবেন। কল দেওয়ার জন্য এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। যারা ঢাকাতে ফ্ল্যাট, বাড়ি, জমি বিক্রি করতে আগ্রহ আছেন এবং যারা একটা সুন্দর লোগ্রেটিভ ভিডিও তৈরি করে নিতে পারেন আপনার প্রজেক্টের, তাহলে আপনি সেল আরও প্রজেক্ট আমাদের সহযোগিতা নিন এবং সহজে বিক্রি করে ফেলুন আপনার প্রপার্টি। তো দর্শক।